Hello everyone, good morning সবাইকে। আজকের মর্নিংটা একটু অন্যভাবেই শুরু হচ্ছে। আজকের মর্নিংটা আছে যেহেতু শ্বশুরবাড়িতে, একদম সকাল সকাল ওই 5:30 নাগাদ উঠে গেছি। উঠেই চলে গেছি ছাদে। একদম সূর্য ওঠাটা দু চোখ ভরে দেখলাম, কারণ আমরা যখন বাড়িতে থাকি তখন এইসব দৃশ্যগুলো আমাদের খুব একটা দেখার সুযোগ হয় না, কারণ আমি উঠতে উঠতে অনেক আগেই সকাল হয়ে যায়, তো এগুলো দেখতে পারি না। তাই একদম সকালে চলে গেছিলাম হচ্ছে ছাদে। ছাদে গিয়ে একটু ঘোরাফেরা করলাম আর সূর্য ওঠাটা দেখলাম, সূর্য প্রণাম করলাম। আমি আর আদির পাপা গেছিলাম। আদি তো ঘুমাচ্ছিল, কারণ অত সকালে ওঠেনি। আর আমি ভেবেই রেখেছিলাম যে আজকে একটু তাড়াতাড়ি উঠবো, আর প্রচণ্ড গরম ছিল, তাড়াতাড়ি উঠবো বলে না, এতটাই গরম ছিল যে ঘুম আসেনি। ঘুম না আসার চক্করে অত তাড়াতাড়ি উঠে পড়েছি। তো পরিবেশটা খুব সুন্দর ছিল, আর সবেমাত্র যেহেতু রোদটা উঠছিল, মানে ওয়েদারটাও খুব ঠান্ডা ঠান্ডা ছিল। তারপর চলে গেছিলাম। তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো, যে আমাদের গ্রামের বাড়িটা ভাঙা হবে আর কি, সেই ভিডিওটা আমি দেখিয়েছিলাম। তো গ্রামের বাড়িটা ভাঙা হয়ে আমাদের বাড়িটা নতুন করে আবার তৈরি করা হচ্ছে। যেটা আমাদের মাটির বাড়ি ছিল, সেই মাটির বাড়িটা ভেঙে এখন সেটাকে পাকা বাড়ি করা হচ্ছে। তো একদম ঢালাই টালাই পড়ে গেছে, ভিতরে রুম টুমগুলো সব দেখো, ভালোই হয়েছে মোটামুটি। তো এখানে আমার দেওরেরও আছে আর আমার ভাসুরদেরও আছে, সবার একসাথে করা হয়েছে আর কি, সবার আলাদা আলাদা, কিন্তু ছাদটা সবার একসাথে দেওয়া হয়েছে। তো সেখানেই সব দেখছিলাম আর ভিডিও করছিলাম, আর আগের বাড়ির কথাটা ভাবছিলাম যে মাটির বাড়িটা কেমন ছিল আর এই বাড়িটা কেমন হয়েছে। তো বাড়িটা খুব সুন্দর হয়েছে, সবার বাড়িগুলোই খুব সুন্দর হয়েছে। তারপরে আদি উঠে গেছে, আদিকে নিয়ে আমরা এবার বেরোবো, একটু নদীর ধারের দিকে যাব। কারণ আদির বাবা বললো যখন সকালে উঠেছো চলো একটুখানি ঘুরে আসি। আর এই গ্রাম্য পরিবেশে সকাল সকাল উঠে ঘুরতে যেতে কিন্তু খুবই ভালো লাগে, মানে সত্যি কথা বলতে এইগুলো মানে মিস করা যায় না। তো আমি একবারে রেডি হয়ে নিলাম, ও বলা মাত্রই আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। দিয়ে আমি, আদির পাপা, আদি আর আদির দিদি ভাই, মানে আমার দেওরের মেয়ে, তো আমরা চারজনে মিলে চলে গেলাম হচ্ছে নদীর ধারে। তো নদীর ধারে নিয়ে যেতে যেতে আদির পাপা নিয়ে চলে গেছে অনেক দূর, মানে নদীর ধারের থেকে অনেক দূর। আমাদের নদীর ধার অবধি যাওয়ার কথা ছিল, কিন্তু ও দেখছি গাড়ি চালিয়েই যাচ্ছে চালিয়েই যাচ্ছে, কেন ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, হালকা হালকা জাস্ট রোদটা উঠেছিল। তো ও দেখছি নিয়ে চলেই যাচ্ছে আর আমরাও চলে যাচ্ছি প্রকৃতিকে দেখতে দেখতে। তারপর দেখো আমরা কি কি করি।
আমার বাবা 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 একবার সে পুকুরে জল খেয়েছিল, একটা বাড়ি ছিল মেয়েদের। বাবা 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 পুকুরে।
হ্যাঁ, তুমি কাকে নিয়ে এসেছো নদীর ধারে? এটা নদীর ধার তো নয়, এটা কোথায় গো? নদীর ধার থেকে অনেক দূরে চলে এসেছি আমরা। এই জায়গাটার নাম কি? তুমি দিদিভাইকে নিয়ে এসছো সঙ্গে করে? দিদিভাইকে একটু আদর করে দাও।
চলো।
বাইক আসছে, বাইক আসছে, ওইদিকে চলো। চলো, চলো। এই দেখো,
ধরো।
আমি দিদিকে দেবো। আগে তুমি দেবে তো? বাবা, আজকে দিদি কত তুলেছে দেখো, আজকে দিদি কত তুলেছে। এই মা, কত বড় একটা লাল পোকা। কত কাশফুল তুলছে। এখন হালকা হালকা রোদ উঠেছে তাই খুব সুন্দর।
এসো এসো এসো। পাপা, বাবাই।
আমরা এসেছি আজকে নদীর ধারে, আর এই যে আত্রেয়ী কত কাশফুল তুলেছে। এই যে আত্রেয়ী কাশফুল তুলেছে, ধরো ধরো ধরো। আর এই যে আমার আদি,
আমিও করবো, আমিও।
কি করবে তুমি?
আমি কথা বলতে বলবো,
এই তো বলো না, এই তো বলো।
আমি কথা বলতে বলবো।
ওই যে আত্রেয়ী দিদির কাছে যাও, যে বলো তোমরা কি করছো সেটা বলো। তোমরা যে এত কাশফুল তুলেছো বলো।
চলো তোমাকে একটা জিনিস বলি।
না, গাড়ি আসছে। সকালটা খুব সুন্দর কাটলো, অনেক ঘোরাঘুরি হয়ে গেল। এবার আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি।
হাই ভোল্টেজ একদম দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে নদীর ওই পারে পোড়াডাঙ্গা বলে একটা জায়গা আছে, সেই জায়গার কালীমা। তো প্রচণ্ড জাগ্রত, মানে আমার শ্বশুরবাড়ির সবার মুখেই শোনা যে কালীমাটা খুব জাগ্রত। আর কালী পুজোর সময় পুজোটা হয়, তো ওরা সবাই আসে, রাত জেগে পুজো টুজো করে, বলি টলি হয়। তো এটা প্রচণ্ড জাগ্রত। আমি বিয়ের এত বছর পর এই প্রথম এলাম, আমি দর্শন করলাম মাকে, তো খুব ভালো লাগলো। আর আদি আর আদি দিদি কি করছে দেখো।
বাড়িটা কার?
কি বলছো তুমি? কি
ও, কে করেছে এটা?
হাম্বার পটি খাবি ওকে বলছো?
গৌতম না সে ইয়ে শরৎ? ও আচ্ছা আচ্ছা, এই যে বাইরে থাকে নাকি, কাজ বাজ করে? ওর কটা মেয়ে? দু তিনটে মেয়ে না বড়টা?
নো লাগবে ওর।
ও,
ছি ছি ছি, ওগুলো কি বলো তো, হাম্বার পটি।
মেয়ের, আর মেয়ের বিয়ে হয়েছে বাউতি পাড়ায়। কার মেয়ের বিয়ে হয়েছে? বর্জনের। আমারই তো বন্ধুর সঙ্গে। ওই ছেলেটার নাম হচ্ছে সীমন্ত। সীমন্ত আমার সাথে পড়তো।
কি পাখি গো? পেছনে তাকা একবার।
আসছে কি?
কি পাখি?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আজকে আসছি, সবাই ভালো থেকো, টাটা।